I'm lost in a city, still so far from home. I've searched for you all my life.
আরো খোলা। হুম, আমাদের একটা কম্পিটিশন হয়েছে তো, মানে মোহানাতে ছিলাম, মোহানা থেকে যা বেরোচ্ছি আর কি, তো পার্কে যাব আমরা এখন। তার আগে ছেলে বলছে যে ও আলা হয়ে যাচ্ছে, পারেনি, তো বলেছে বাড়ি গিয়ে পঞ্চাশ টাকার কিটকেট পাবে, যে তাড়াতাড়ি যেতে পারবে, যে যত আগে যেতে পারবে আগে পৌঁছাবে। তার জন্য ও আগে থেকে সবাইকে, আমি শেষমেশ পেছিয়ে পড়ে যাই, আমি হেরে যাচ্ছি, মানে আগে ও ওরা চলে আসে। দেখে দেখো ছুট দিয়ে দিয়েছি, তখন তো পা নড়ছিল না, চলছে পারছিল না, ওরে বাবারে কি অবস্থা। আর এখন দৌড়চ্ছে যে বাড়ি গিয়ে কিটকেটটা তো আমিই খাবো। তো বন্ধুরা আমরা ফাইনালি মোহানা থেকে ওল্ড দীঘাতে যে পার্কটা আছে ওখানে পৌঁছালাম। আজকের আমাদের বিজয়টা হচ্ছে যে গোলু, গোলু পাবে, কি পাবে গোলু? হ্যাঁ, কি পাবে তুমি?
পঞ্চাশ টাকার কিটক্যাট।
বাবা রে, কেউ চেয়েও না, চেয়ে বসো না, আমাকেই শুধুমাত্র একটু দিবে বলেছে কিটকেট। হ্যাঁ, আর ওর বাবা সেকেন্ড হয়েছে, ওকেও দিবে না, আমাকে একটু অল্প দিবে, মা তো তাই। তো বন্ধুরা যাবে বলছে দেখতে, আমার মধ্যে কিন্তু দম নাই, সত্যি বলছি, অতটা হাঁটি হাঁটি এলে কিটা দেখবো, দেয়ালগুলো ভেঙে গেছে তো, তুমি দেখবে যাও, আমি যাবো নি গো, আমার পাগুলাকে খড় করি, পাগুলা আর চলছে না।
তো বন্ধুরা দেখলে তো আমি আলা হয়ে গেছি, বিচ থেকে আসছি অতটা হাঁটতে হাঁটতে ছুটে ছুটে কম্পিটিশান করে। তো তোমাদের দাদাভাই এই জায়গাটা থেকে ঘুরে আসলো আর কি, ফোনটা নিয়ে গিয়েছিলো, তুলে নিয়ে এসছে। এটা একটা মন্দির ছিল অনেক পুরাতন, দেখে যে ততটুকু মনে হচ্ছে। আর এখন ভাটা চলছে, সেই কারণে এই মন্দিরটার যে ধ্বংসস্তূপটা ওটা বেরিয়েছে আর কি। জোয়ারের সময় পুরোটাই জলের মধ্যে চলে যায়, তাই ভাবলাম যে তোমাদের সঙ্গেও একটু শেয়ার করি। আর চারদিকে দেখতে পাচ্ছ ছোট্ট ছোট্ট মানে কি বলে ওগুলোকে, শাঁখ আর কি, বাচ্চা বাচ্চা। আর ওই যে দূরে বিচটা, আর দেখো ধাপও রয়েছে এখানে। আর এখান থেকে বেরিয়ে আমরা আবার হাঁটতে শুরু করলাম ওল্ড দীঘার দিকে।
গোলু এখন কোকো কোলা সেবন করছে। আমাকে দিবি বেটা একটু? কিটকেটটা তো বাড়ি গিয়ে পাবে না, এতটা দৌড়ে দৌড়ে আসলো ছেলেটা, না খাওয়ালেও নয়। আস্তে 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 খা, আস্তে খা।
আমাকে একটু দিবি বেটা? দাঁড়াবো, বসে আছি তবে দাঁড়িয়ে যাবো উঠে। হ্যাঁ,
তো বন্ধুরা এইখানে মানুষজনকে একদমই ভরসা করতে নেই। তো এক্সপায়ারি কোল্ড ড্রিঙ্কসটা দিয়েছে, ছেলে খেয়েছিল কিছুটা, আমি যেমনি খেলাম তো বুঝতে পারি যে এক্সপায়ার হয়ে গেছে জিনিসটা। তারপর ওদেরকে বলার পর ওরা কোল্ড ড্রিঙ্কসটা চেঞ্জ করে দিল। সে যাই হোক না কেন, তোমরা কিন্তু চেক করে তারপরেই খেও এসব জিনিস। কেন বলছি বলো তো, আমাদের তো এইসব নিয়েই কারবার। তো অফ সিজন চলছে এখন, কোল্ড ড্রিঙ্কস দোকানে থাকে না, কিন্তু এইসব নিয়ে নাড়াঘাটা হয়। আর কোকোকোলাতে ঝাঁঝের পরিমাণটা থামস আপের থেকে অনেকটাই বেশি থাকে। যখনই দেখবে যে টেস্ট দেখে তো কিছু জিনিসের জিনিস তো বোঝাই যায়, তাই না? তো চলো ব্লগটা কন্টিনিউ কর।
কে বেশি এনার্জি পেয়েছো তাহলে তোমার দুজনের মধ্যে কোকোকোলা খেয়ে? বলো। ও বাবা,
ফোনটা দাও,
ও
ফোনটা দাও না।
একটা পুতুল দাঁড়িয়ে আছে দেখ, ওখানে একটা পুতুল দাঁড়িয়ে আছে দেখ।
চান কখন করবে গো?
হাই রে পুতুল লয় রে।
স্ট্যাচু হয়েছিল। বলছি চান কখন করবে গো?
হুম,
চান। বন্ধুরা বাজছে এখন দুপুর একটা, আর আমরা এখন ওল্ড দীঘাতে রয়েছি। তো নিউ দীঘাতে তো হোটেল, তো ওখানে যেই স্নান টান করবো। কিন্তু তোমার হয়ে গেছে খিদে খিদেও লাগছে অল্প অল্প, জানেন তোমার দাদা ভাই। আর ছেলে এখানে চারদিকে ছবি তুলেই যাচ্ছে তুলেই যাচ্ছে ওর ফোনটা নিয়ে। হ্যাঁ হ্যাঁ, ও ব্লগ করছে। হ্যাঁ ঠিক আছে, কেউ হেসো না কিন্তু, ও ব্লগ করছে। বাবা, এই লক্ষ্মীর ভান্ডারটা একটু তুলবো নাকি গো? ও মা গো, টুটু লাভ। দাঁড়াও বন্ধুরা, ব্যাক ক্যামেরা করছি। হ্যাঁ, এই হলো লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। এটা ক্যাশগুলো নিয়ে যাবে গো? কতর কতর ক্যাশ আছে গো? হ্যাঁ, কতর ক্যাশ আছে? বেরাবে টানলে?
হিন্দু মুসলিম মুসলিম একতা দেখেছে।
হ্যাঁ, ক্যাশ তো নিয়ে গেল না। আমার তো অত কিছু হিন্দু মুসলিম একতা দেখাতে চেয়েছে অ্যাকচুয়ালি। তো আমার তো ক্যাশ নিয়ে কাজ, এখন বেড়াতে এসেছি, ক্যাশেরই বেশি দরকার। আর এখানে রয়েছে তোমার ছৌ নাচ নাকি? এটা ছৌ নাচই তো না দুর্গা পূজা?
এটা মা দুর্গা আর হচ্ছে লড়াইটা দেখিয়েছে আর কি।
ও মহালয়া, মহালয়া সরি, মহালয়ারই থিম একটা আর কি। তো স্ট্রাকচারটা দূর থেকে মনে করবে যে ছৌ নাচ টাইপের না, হ্যাঁ ছৌ নাচ টাইপের কিছু করে দিয়েছে।
মহিষাসুর মহিষাসুর মর্দিনী।
ও তো কিছু বলতে পারছি না, এমনিতেই হাঁপিয়ে উঠেছি। হ্যাঁ, কিছু মাইন্ড করো না একদম, তোমরা তো নিজের পরিবারের মতো, ঠিক আছে? মন খুলে কথা বলে নিচ্ছি, কেউ হেসে না কিন্তু, বলে রাখলাম। ব্যাগ তুলু ড্রাগনটাকে তুলবো, ড্রাগনের পিঠে চাপবি? হ্যাঁ, ও কি ব্লগ করছে বন্ধুরা, তোমরা শুনতে পাচ্ছ? হুম হুম
তো বন্ধুরা কিছুক্ষণ আগে আমার কথার সাথে সাথে তোমাদের দাদাভাই আরেকজনের সাথে কথা বলছিল, তোমরা শুনতেই পেলে। আর ওটা ছিল একটা টোটোওয়ালা, তো তার সাথেই কথা বলছিল, মানে পেছনে জোঁকের মতো পড়ে গেছে। যেমনি আসছি দেখছে ওল্ড দীঘাতে, বলছে এই ও এই জায়গাতে নিয়ে যাব, সেই জায়গাতে নিয়ে যাব, এতগুলো স্পট রয়েছে। বেশি দূরে নয় স্পটগুলো, কাছেই ছিল, কিন্তু বলছে পাঁচশো টাকা। এখান থেকে অতটা ঘুরিয়ে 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 এরা ঘুরিয়ে ঘুরিয়ে পয়সা নেয়, ঠিক আছে। বেশি মানে কি বলবো তোমাদেরকে, শর্টকাট তো এরা নেই না, এরা ঘুরিয়ে একটু রাস্তাটা নিয়ে যাবে, নিয়ে যেয়ে স্পটে পৌঁছে দেবে। বেশি দূরে নেই কোনো জায়গাটাও, পায়ে হাঁটে যদি আমরা যাই তো কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব, সেটা বড় কথা নয়। কিন্তু এনাকে বলা হয়েছে ঠিক আছে আপনি আরও অন্য কোথাও ভাড়া টাড়া দেখুন না, আমি আমরা তো এখানে রয়েছি, যদি লাগে আপনাকে বলবো। কিন্তু সেরকমভাবে কিছু বলা হয়নি যে আপনার গাড়ি টোটোতেই চেপে যাব বা কিছু। ওনাকে বলা হয়েছে যে আপনি আরও দেখুন ভাড়া, আমরা তো রয়েছি এখানে। তো উনি আমাদের পেছন ছাড়ছিলেন না, ঠিক আছে। যতক্ষণ এখানে ছিলাম, তারপরে খেতে যখন যাচ্ছিলাম সেখানে ঝামেলা করছিল। তো তোমরা দেখতেই পাচ্ছ ভিউটা দেখাতে দেখাতেই তোমাদের সাথে কথাটা বলছি, একটাই কারণ যাতে তোমাদেরকে বোর না হও তোমরা। যে ঘটনাটা ঘটেছে আমাদের সাথে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। যখন আমরা হোটেলের দিকে যাচ্ছিলাম খেতে, যে ওল্ড দীঘা এই এখানটা থেকে বেরিয়ে যাচ্ছিলাম, তখন কোথা থেকে জানি না হঠাৎ করে লোকটা আমাদের সামনে চলে আসে, এসে ঝামেলা করতে থাকে, অশান্তি করতে থাকে। তখন আমার ক্যামেরাটা অফ ছিল, আমার ভুল এটাই, তাই সেই কারণে এখনই তোমাদেরকে বলেই দিচ্ছি আর কি। আর বলো তো ওরা এসে ঝামেলা করছে, না তুমি আমাদের সঙ্গে যাবে বলছে, যে হই হাই মানে চেঁচামেচি অনেক কিছুই হলো। আমি ক্যামেরাটা অন করিনি তখন, আমার এটা মস্ত বড় ভুল হয়ে গেছে, এখন তোমাদেরকে বলছি। আর ছেলে তো একটু মজাই করছিল পার্কে, তো ওই জায়গাটাতে মুডটা আমাদের একটু খারাপ হয়ে গিয়েছিলো।
আচ্ছা যাচ্ছি যাচ্ছি। কি কি করছো তুমি?
এত এখন তো দেখছো তোমরা যে আমরা খুব আনন্দের মধ্যে আছি, তার মাঝখানে যদি ওই ঝামেলাটা হয় কেমন খারাপ লাগে তোমরাই বলো।
দোল খাচ্ছ? হ্যাঁ, জিরাফে উঠা যাবে নি?
আর ছেলেকে নিয়ে গেছি একটু আনন্দ করার জন্যই তো গেছি, না পয়সা নিয়ে রয়েছে কাছে বলে আনলিমিটেড খরচা করে দেবো বা কিছু, তার বাজেট দেখে তো আমাদেরকে চলতে হবে, তাই না?
হায় হায়, কি হবে? আচ্ছা,
আর দেখো এখানটার ভিউটা কিন্তু খুব সুন্দর সুন্দর, মানে এখানটা সব মানে সমুদ্রটাই তো মেন।
রোদটা আজকে না দেখো কালো কালো দেখাচ্ছে। কেটা?
তো চলো
তো বন্ধুরা কি অবস্থা, হাতে পাওয়ার ব্যাংক ধরে ভিডিও বানাতে হচ্ছে, মানে চার্জ শেষ। সকাল থেকে বেরিয়েছি, ফুল চার্জ দিয়ে বেরিয়েছিলাম, কিন্তু আমার সেটাতে একটু চার্জটা তাড়াতাড়ি শেষ হয়ে যায়, সেই কারণে তো ব্যাগের মধ্যে নিয়ে নিয়েছিলাম। বলছে তুমি ভিডিওগুলো শ্যুট করবে কি করে, পাওয়ার ব্যাংকটাও এক হাতে ধরবে, এক হাতে চার্জ ফোনটাও ধরবে, বেশ যন্ত্রণার ব্যাপার একটা। ধরতে পারছি না, পাওয়ার ব্যাংকটা সাথে আছে হাতে। ও মা গো, তো বন্ধুরা বেশি কিছু বলতে পারছি না, আর কি বলতো কি বলবো নিজেই কিছু বুঝে পাচ্ছি না, সেই কারণে শুটই করে রাখছি। যা বলার বাড়ি গিয়ে এডিট করার সময় বলবো তোমাদেরকে।
তো বন্ধুরা এখানটা ঘুরে দেখছিলাম, অনেক কিছু জিনিস নষ্ট হয়ে যাচ্ছে, আবার ভালোও আছে। কিন্তু তোমার বলো তো কি, এই জায়গাগুলো নিয়ে একটা করে জলের ব্যবস্থা করার খুবই দরকার ছিল। তো মানুষজনকে তেষ্টা পেলে কি করবে এখানে, মানে এমন পরিস্থিতি সবটাই কিনে খাও, জলের ব্যবস্থাটা করে রাখা আমার মনে হয় যে দরকার ছিল।
হুম
কোথাও একটা জলের ব্যবস্থা দেখতে পেলাম না, ট্যাপও দেখতে পেলাম না। সে যাই হোক, পুরোটাই তো ব্যবসা আর কিছু না। আর এদিকে দেখো ছেলের একটু মনটা খারাপ, ওর ফোনটা চার্জে দেওয়া ছিল ব্যাগের মধ্যে, খুলে নেওয়া হয়েছে, সেই কারণে ও দূরে দূরে থাকছে আর কি। আর ঘুরছিলাম একটু আনন্দ করি, তোমরাও সাথে থেকো, কোথাও যেও না।
ঘুরছে তোমাদের দাদা ভাই। আমরা টম অ্যান্ড জেরির যুদ্ধ আমাদের এখানে এসেও থামছে না, কি করব। দেখতেই পাচ্ছ গামছা কাঁধে নিয়ে ঘুরতে হচ্ছে, মানে একটু তিল থেকে তাল হয়ে গেলেই ছেলে শুরু করে দিচ্ছে কান্না রাগ। তো সাথে করে গামছা রাখতে হয়েছে ওর চোখ মুখ মোছানোর জন্য। এমন পরিস্থিতি আর কি বলবো তোমাদেরকে। তো এখন তো আমরা রয়েছি বিশ্ব বাংলা উদ্যানে, তারপর দেখি আর কোথায় কোথায় যাই। তো ব্লগটা কন্টিনিউ করো, এটুকুই বলবো। হ্যাঁ
তো বন্ধুরা কেন বলছি তোমাদেরকে ব্লগে কেন লিখেছি, দেখো এই দেখো এই সেই হচ্ছে টোটোওয়ালা, তো পিছনে পড়ে আছে জোঁকের মতো। আমরা যেখানে যাচ্ছি আর কি কোনো কাজবাজ নেই নাকি বাবা আমি জানিনি। তো যাই হোক না কেন পিছনে পেছনে ঘুরছে, বলছে এখানে লাইট জ্বলে জল পড়ে, কিন্তু দেখলাম যে ওই ফোয়ারাটা সমস্ত জিনিস অ্যাকচুয়ালি নষ্ট হয়ে যাচ্ছে, সেরকমভাবে সংরক্ষণ করে রাখা নেই। সে যাই হোক, আর আমাদের পিছনেই ছাড়ছিল না, যখন এরপরে দেখো খেতে যাব আমরা। তো বন্ধুরা যেই দেখেছে লোকটা যে আমরা বিশ্ব বাংলা উদ্যান থেকে বেরিয়ে যাচ্ছি, তেমনি পেছন পেছন আমাদের চলে আসে। মানে খাবারের জন্য যাচ্ছিলাম যে বিচ থেকে বেরিয়ে যেয়ে আমরা দুপুরের খাবারটা খাবো, তারপর তারপরে সেখানে পেছনে পেছনে আসে আর ঝামেলা শুরু করে দেয় আর কি।
হ্যাঁ হ্যাঁ কেকগুলো আমি খেয়ে নেবো। তো বন্ধুরা স্নান মনে হচ্ছে আজকে হবে না, বা দিয়ে দিলাম, আজকে তুলে থাক স্নানটা।
ঘুরে নি, গাল স্নান করবো। এগুলো কি রে, তোর কি ব্যাপার? তুই যে আমার পাত থেকে নিয়ে খেয়ে নিচ্ছ? এই তো আমার সঙ্গে ঝগড়া করছিলি, তাহলে পাঁপড়গুলো কেন নিয়ে নিলি আমার কাছ থেকে সব? হ্যাঁ, বাবা কেন আমারটা খুলেছে?
বাবা কেন আমারটা খুলেছে?
এবারে মায়ের উপরে কি রাগ পড়ে গেল? আর রাগ করো না, ও রাগ করিস না, ঘোড়াটাই মাটি হয়ে যাবে বাবা। হ্যাঁ, রাগ করতে নয় নাকি ও, আনন্দ করতে এসছি তো, সব হবে। তো বন্ধুরা ভাত চলে এসছে আমাদের, ভেজ থালি আপাতত এখন দেখে শুনে মাছ ফাছ কিছু নিতে হয় তো নেবো, ঠিক আছে?
বাটি বাটি
চলো খাবারটা খেয়ে নিই।
বাটি
বাটি, হ্যাঁ। তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, কিন্তু স্নান হয়নি আমাদের, পেট পূজা হয়ে গেছে। একটু বাইরের দিকে এসে খাওয়া দাওয়া করলে মনে হচ্ছে যে কি তোর ফোনটা চার্জারটা ঢুকিলে ব্যাগে, আর তোর ফোনটা দিয়ে দে। কি চার্জ হয়নি বাবা? আচ্ছা ব্যাগে। বন্ধুরা ওখান থেকে খাওয়া দাওয়া করে নিলাম, তারপর টুকটুক করে হাঁটা দিলাম অ্যাকোরিয়ামের উদ্দেশ্যে। তো অ্যাকোরিয়ামে আমরা পৌঁছে গেছি, তোমাদেরকে দেখিয়ে দিই একটু। চলো যাই, ওরা চলে যাচ্ছে। কি রে জোর আলা হয়ে যাচ্ছ নাকি? ভাত খেলি যে দমটম কোথায় গেল? আয় ভাই, এখানে অনেক কিছু দেখার আছে তোর। সত্যি এত এত হ্যাঁ হাড়গুলা
কি বোকা রে,
নাট বল্টু দিয়ে হাইট করে রেখেছে, দড়ি দাঁড়া দিয়ে।
এগুলো এগুলো উদ্ধার করা হয়েছে সমুদ্র তল থেকে, ইয়ে হচ্ছে, তারপরে ধরো ইয়ে হচ্ছে, ভেঙে যাচ্ছে দীর্ঘদিন থেকে থেকে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর গুলো দেখতে পাচ্ছ তিমি মাছের পুরো স্ট্রাকচারটা কেমন থাকলে, আমাদের গাটা ঢাকা আছে বলে তাই। হ্যাঁ, এরকম হাড়গোড় আমাদের শরীরেও আছে। দেখ কিভাবে উদ্ধার হয়েছিল না হয়েছিল, কোথায় ছিল, দেখ পুরোটা দেখ। হুম, পুরোটা দিয়ে দিয়েছে তো? হ্যাঁ, দিয়ে এখানে এই ইয়া করে যাতে সবাই এলে দেখতে পায় সেজন্য এটা রেখেছে সংরক্ষণ করে। তোমার মতন এরকম দুষ্টু দুষ্টু ছেলেগুলো আসবে, একটু জানবে, একটু ইন্টারেস্টেড হবে পড়াশোনার দিকে। পড়াশোনাটা ওই জন্য বলি একটু শিখ বাবা। হ্যাঁ,
পড়াশোনার দরকার নেই,
তো কি করে এগুলো তাহলে পড়, বুঝা আমাকে, আমি কিছু জানিনি, আমি তোর মতন পড়তে জানিনি, ঠিক আছে? তুই আমাকে বুঝিয়ে দে। ওরা ঢুকে গেছে, তাই গেট টিকিট নিচ্ছে মনে হচ্ছে।
তো বন্ধুরা এন্ট্রিটা তো দেখাতে পারলাম যে আমরা যাচ্ছি অ্যাকোয়ারিয়ামের ভিতরে, কিন্তু অ্যাকোয়ারিয়ামের মধ্যে আমরা যা যা দেখেছি সেগুলো তোমাদেরকে দেখাতে পারিনি, তার জন্য খুবই দুঃখিত। ওখানে ফোন অ্যালাউ ছিল না, ক্যামেরা চালু করতে পারিনি। আর গোলু তোমাদের বলবে কি কি দেখেছে, কি কি দেখেছো একটু বলে দাও, আর কি কি বুঝলে বলো বলো বলো, বন্ধুরা অপেক্ষা করছে, বলো। আর কোথাও গেলে আমার যত পুরনো সব বেরিয়ে যায় এক এক করে। বলো বল, লে বন্ধুরা অপেক্ষা করছে, তাড়াতাড়ি বল কি কি দেখেছো? দেখেছো বাবা অনেক কিছু? কতগুলো মাছ দেখেছো?
অনেক।
অনেকগুলা। আর যে মাছগুলো সংরক্ষণ করে রেখেছে তোমার মরে গেছে, তারপরে শামুক, হ্যাঁ তা তোমার পেছনে কি আছে?
হুম।
এটা
এটা তিমি মাছের ধারা।
তিমি মাছের হাড়। আচ্ছা খুব ভালো, গুড বয়। এই তো গোলু সব জানে।
তো বন্ধুরা এখন আমরা যাচ্ছি সায়েন্স সিটির দিকে, আর সায়েন্স সিটির ব্লগটা এর পরে ছাড়ছি তোমাদের জন্য, অপেক্ষায় থেকো আর পাশে থেকো, কোথাও যেও না। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, টাটা।